আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের একজন দক্ষ হেল্পার, ওনার নাম হচ্ছে জান্নাতুল। উনি পার ঘন্টায় কত অ্যাসেম্বলি মিলায় শোনেন ওনার মুখ থেকে। আপা কেমন আছেন?
ভালো আছি।
আপনার মানে অ্যাসেম্বলি মিলাচ্ছেন তাই তো?
হ।
ঘন্টায় কত মিলান?
250।
250?
হ।
শুনতেই পাচ্ছেন সবাই, আসলে 250 পিস।
মানে 250 পিস।
এই যে শাহজাহান ভাই আছে, ওনার থেকে শুনি ঘন্টায় কত পিস মিলায় উনি।
আমার এই হেল্পার খুব এক্সপিরিয়েন্স সম্পন্ন এবং ওনার কোনো মিস্টেক নাই। প্রতি ঘন্টা 250 পিস কাজ অ্যাসেম্বলি করে। আমি প্ল্যান নিয়েছি ওনারা এই মাসে অপারেটর বানাতে দেবো। আবার ফাঁকে ফাঁকে মেশিনের কাজ শিখছে, কাজও ভালো, বাচ্চা শিখছে, অপারেটর বানাবো। আমার ভবিষ্যৎ প্ল্যান আছে, ওরা আমি সুপারভাইজার বানাবো।
সুপারভাইজার হওয়ার চিন্তা মানে আপনি প্ল্যানে রাখছেন ওনাকে বানানোর?
আমার প্ল্যানে আছে এবং ওনারও বলছি ভালো করে কাজ শিখে ওনাদের সুপারভাইজার বানিয়ে দিব আমি।
এটা হচ্ছে ওনার জন্য একটা অনেক বড়
অনেক বড় পাওয়া এবং ওনার একটা আশা।
পাওয়া, এবং উনি কিন্তু ওইটা ডিজার্ভও করে, উনি কাজ করে ওইভাবে আন্তরিকতার সহিত। না হয় অ্যাসেম্বলি 250 পিস মিলানো সম্ভব না। আপনার তো 6 লাইন তাই না? 6 লাইনে আর কেউ মিলাইতে পারে 250?
হ্যাঁ, আরেকজন আমার থাইল্যান্ডের সবাই ম্যাক্সিমাম 200 220 মিলা তো ওই ফার্স্ট
মানে সবাই 200 220 পিস।
অ্যাসেম্বলি
আর এই মেয়েটা হচ্ছে ঘন্টা 250 পিস মিলায়। দেখেন এই যে বান্ডিল নিচে দেখেন কত দ্রুত কাজ করতেছে।
250 পিস মিলা তো ওই ফার্স্ট।
মূলত অনেকে জানতে চায় গার্মেন্টসে হেল্পার কি কাজ করে। দেখেন গার্মেন্টসে হেল্পার এভাবেই কাজ করে। এটা একটা প্রসেস হেল্পারদের জন্য। এটা হচ্ছে অ্যাসেম্বলি মিলাচ্ছে। অ্যাসেম্বলি মানে হলো ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটা মিলিয়ে দিতে হচ্ছে। দেখেন ওর হাতের স্পিড দেখেন, মাশাআল্লাহ খুবই স্পিডে কাজ করে। দেখেন কতটা দক্ষতার সাথে কাজ করতেছে। আচ্ছা জান্নাতুল, আপনার এখানে কতদিন হইলো?
3 বছর।
3 বছর।
হ।
এই 3 বছর ধরে মেশিন চালানো শিখছেন ফাঁকে ফাঁকে, তাই তো?
হ।
এখন কি প্রসেস পারেন আপনি?
বাড়তে।
বারটেক পারেন। আপনার এপিএম স্যারের স্বপ্ন হলো আপনাকে সুপারভাইজার বানাবে, আপনার ইচ্ছা আছে?
আছে।
হইতে পারবেন?
পারবো।
যাক, ওনার ওই কনফিডেন্স আছে, হইতে পারবে। এই যে সারাদিন আপনি একজন মেয়ে মানুষ দাঁড়ায় অ্যাসেম্বলি মিলাইতে হয়, কষ্ট হয়?
না, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে? পা ব্যথা করে বাসায় যাওয়ার পর?
না।
আচ্ছা, রাবার ম্যাট দেওয়া আছে, রাবার ম্যাটের উপর দাঁড়াইতে হবে, হ্যাঁ, তাহলে পায়ের তলাটা শক্ত হয়ে যাবে না।
আছে।
ঠিক আছে, আপনি আপনার কাজ করেন। দেখতেই পাচ্ছেন উনি এই যে একটা বান্ডিল মিলানো শেষ, নতুন আরেকটা বান্ডিল নিচ্ছে। দেখেন খুবই দক্ষতার সাথে কাজ করে। ওনার এপিএম স্যারের স্বপ্ন হচ্ছে ওনাকে খুব দ্রুত সুপারভাইজার বানাবে।
বানাবো।
এপিএম সাহেব আমার সামনে আছেন, উনি হচ্ছে এখন এপিএম বলতেছি ভুল হচ্ছে, উনি ডেপুটি ম্যানেজার।
জি জি।
উনি প্রমোটেড হয়েছে বেশ কিছুদিন আগে, উনি এখন এই ফ্লোরের ডেপুটি ম্যানেজারের দায়িত্ব পালন করতেছে। ওনার সাথে আমার সম্পর্ক অনেক দিনের।
আমি আমার এখানে যারা ভালো হেল্পার, এক্সপিরিয়েন্স ভালো, সবাইকে আমি প্রমোশন দিই, প্রত্যেক মাসে প্রমোশন দিই। এই মাসেও আমি 8 জনকে প্রমোশন দিয়েছি, অপারেটর বানাইছি। আবার আমার এখানে ম্যাক্সিমাম সুপারভাইজার আমার এখান থেকে অপারেটর থেকে ট্রেনিং দিয়ে সুপারভাইজার বানাইছি। আমার এখানে ম্যাক্সিমাম সুপারভাইজার অপারেটর থেকে তৈরি হচ্ছে এবং এখনো মহিলা সুপারভাইজার আছে 6 জন। ভবিষ্যতে আমার স্বপ্ন আছে আরো 4 জন 5 জন সুপারভাইজার মহিলা তৈরি করব।
দাঁড় করানো, যে এটা একটা ভালো দিক। এই যে দেখেন এখানে যা অপারেটর উনি প্রত্যেক মাসে তৈরি করে হেল্পার থেকে, এটা অন্য কেউ পারে না। সর্বোচ্চ অপারেটর আমাদের এই ফ্লোরটা থেকে তৈরি হয়। এমন কোনো মাস নাই যে 10 জন করে হেল্পার তৈরি হয় না। আপা, সবার উদ্দেশ্যে কিছু বলতে চান? সবাই যেন আপনার মতো কাজে স্কিলড হয়, কি বলেন?
না। হ্যাঁ, অবশ্যই।
সবাই ভালোবাসা কাজ করবে, মনোযোগ দিয়ে কাজ করবে, ঠিক আছে?
জি।
তারপর জন্য সবাই দোয়া করবেন। দেখেন আল্লাহর রহমতে মানুষ যদি চায় সবকিছুই সম্ভব। আমরা এক সময় দেখছি যে 180 150 পিস মিলাইতে কষ্ট হয়ে যাইত, এখন এই লোকটাই হচ্ছে মিলাইতেছে হচ্ছে ঘন্টা 250 পিস, 250 পিস।
জি, 250।
উনি ওনার কাজটা করে আরেক লাইনকে সাপোর্টও দিতে পারে, ঠিক না ভাই?
জি।
তাহলে সবাই ওনার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।